আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। তা কেমন আছো?
জি ঘটক সাহেব, আমি তো ভালোই আছি, তা আপনার কি খবর?
তা শোনো বাপু, এই ঘটকগিরি করতে এসে আজ 3-4 মাসের ভিতর একটা বিয়ে দিতে পারলাম না।
কেন এমন হলো কি কারণে?
আর সে কথা বলছো বাপু, ছেলে আওলার বাড়ি গেলি বলছে মেয়েদের গাড়ি বাড়ি লাগবে, জমি জায়গা লাগবে, আর মেয়ের আলার বাড়ি গেলি বলছে ছেলে সরকারি চাকরি করা লাগবে, গাড়ি বাড়ি লাগবে, ভালো ঘর থাকতে হবে। আমি মিলাতে পারি এইভাবে?
ও এই ব্যাপার, তা আমার কাছে শোনেন।
তা বলো বাপু, তুমি কি বলবা?
আপনার কাছে যেমন ছেলেরাও বলছে মেয়ের টাকা পয়সা থাকা লাগবে, গাড়ি বাড়ি থাকা লাগবে, মেয়েলারাও তেমন বলছে ছেলের সরকারি চাকরি থাকা লাগবে, টাকা পয়সা থাকা লাগবে। আপনি দুটো বাড়ি যেই মিছে কথা বলে বলবেন ছেলেদেরও আছে সব কিছু, মেয়েদেরও আছে সব কিছু, টাকা পয়সা গাড়ি বাড়ি। আপনি যে কোনো মতে দুটো হাত এক করে আপনি ওখান থেকে কেটে পারবেন।
তুমি তো ঠিকই বলেছো বাপু, এই কাজ যদি আমি আগের থেকে করতাম ছেলে মেয়ে বিয়ে দিতে দিতে টাকার জ্ঞানার হয়ে যেতাম।
ঘটকালি করতে এসে এইটুক বুদ্ধি যদি আপনার মাথায় না থাকে তাহলে আপনার ঘটকালির ব্যবসা চলবে কি করে? একটু ঠান্ডা মাথায় ভাবেন আর দেখেন কি করা যায়।
তুমি তো ঠিকই বলেছো বাপু, এবার থেকে আমি তাই করবো।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, তাহলে আপনি যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাগর কনে গেলি রে, বাইরে আয়।
কি হয়েছে কি?
এই তোর তো বাড়ি খুঁজে পাওয়া যায় না, ধানে ভুঁইতে অনেক ঘাস হয়েছে, একটু চল মাঠে চল আমার সাথে, দুই বাপ ওই যে একসাথে কাজটা করে আসি। আজ আবার শুক্রবার নামাজ পড়তে যেতে হবে।
তোমার ধানে ভুঁইতে তুমি যাও, কাজ করে আমার খাবে কিটা? তোমার সে শীতের শুরুতেই বলছি আমার একটা বিয়ে দাও বিয়ে দাও, শীত শেষ হয়ে গেল, তারপর তুমি আমার একটা বিয়ে দিতে পারলে না। তোমার কাজ তুমি করো গে যাও।
এই তুই এসব কথা বলিস রে, বাপের সাথে এসব বলতে হয় না। এই ধান উঠলি তোর বিয়েটা দুবানে, চল আমার সাথে একটু আয়, একটু হাতে নাতে ধরে দিস আয়।
তুমি এ বাড়ার কথা আজ 6 মাস ধরে বলছো, তুমি যেদিন বিয়ে দিতে পারবে সেদিন আমি কাজ করবো, তাছাড়া করতে পারবো না।
এদের বাড়ি মানে বিয়ে নিয়েই ঝামেলা হইতেছে, যেই দেখি লাইনটা হলেও হতে পারে।
এই ছেলে নিয়ে আর পারা যায় না, বিয়ে বিয়ে করে মাথা খারাপ করে দিলে।
ও ভাই, আমি রাস্তাতে শুনছি আপনার বাড়ি কি হচ্ছে কি না কি হয়েছে বলেন দিন একটু।
আরে ঘটক সাহেব যে বাড়ির উপরে বৃষ্টি না চাইতেই মেঘ। আর ঘটক সাহেব সে কথা বইল না, আমার এই ছেলে বিয়ে বিয়ে করে মাথাটা খারাপ করে দিলে। তা ঘটক সাহেব আপনার হাতে মেয়েটা আছে নাকি?
আরে বাবু, তুমি কথাটা কইলে কি, আমার কাজই তো ছেলে মেয়ে দেখা, তোমার কয়টা লাগবে? তোমার জন্যও লাগবে নাকি?
ঘটক সাহেব যে কি বলো না, এই বুড়ো বয়সে কি মন আর প্রেমের ফুল ফোটে? আমার এই ছেলেটার জন্য এটা দেখে দিলি হবে না।
আরে বাবু, মেয়ে তোমার সাথেই আছে,
কই
চলো বাসা দেখাচ্ছি।
এসো বসে কথা হোক। কই তাহলে সে মেয়েটা দেখাও।
মেয়েটা তো সুন্দরই আছে, তাই মেয়েদের গাড়ি বাড়ি টাকা পয়সা আছে তো?
আর সে কথা বলছো বাপু, ওই মেয়েদের 10টা ট্রাক 8টা বাস টেকনাফ থেকে তেঁতুলিয়া ঢেউ খেলে খেলে বেড়ায়।
ঘটক সাহেব, গাড়ি আবার ঢেউ খেলে খেলে বেড়ায়?
আরে বাপু, এসব গাড়ি তো পাহাড়ি রাস্তায় চলে।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। ঘটক সাহেব সবই তো বুঝলাম, বিয়ে তো আর আমি করবো না, বিয়ে তো করবে আমার ছেলে। তা মেয়ের ছবিটা একটু ছেলে দেখাই।
তো দেখাও।
সাগর কই এখানে আয়, এ দেখ ঘটক এসে এখানে আয়। সাগর, ঘটক তো একটা মেয়ের কথা বলছিল,
শোনো আব্বা, সব কথা আমি বারান্দা দাঁড়িয়ে শুনেছি।
তাহলে ছবিটা দেখ পছন্দ হয় কিনা।
ও মোবাইলে টোবাইলে দেখতে পারবো না, আমি ডাইরেক্ট দেখবো।
এই ছেলের বাড়া নিয়ে যার পারা গেল না, মেয়ে মেয়ে নিয়ে মাথা খারাপ করে দিলে। ঘটক, আমার ছেলে তো মোবাইলে মেয়ে দেখে বিয়ে করবে না, সে তো মেয়ে সামনাসামনি দেখবে। তা তুমি এক কাজ করো, আমার ছেলেটা নিয়ে একটু মেয়েটা দেখাই নিয়ে এসো।
তো চল বাড়া, তো মেয়েটা দেখেই নিয়ে আসি।
আব্বা তাহলে গেলাম।
দূরা দিন আমার সামনে তো দূরা।
বাপু তো তুমি একটু দাঁড়াও, আমি সাইডটা আসছি। ছেলে তো সাথে করেও নিয়ে আসলাম, মেয়ে তো দেখা নেই, এখন তো বাড়া কি করি? ও ওই পাড়ার পল্টুর মেয়ের বিয়ের কথা বলছিল, ওখানে নিয়েছে দেখি। তো চলো মেয়েদের বাড়ি যাই। পল্টু ভাই বাড়ি আসো নাকি? ও পল্টু ভাই,
আরে ঘটক সাহেব যে, তা কি খবর?
আরে শুনেন ভাই, সাইডে আসেন, কথা আছে। খোকা তুমি থাকো।
আরে বাবু কি বলবা বলো।
তুমি সেই মেয়ে বিয়ে দেওয়া বলছিল না, ছেলে তো আমি সাথেই নিয়ে আইছি, আমার পাশে দাঁড়িয়ে ছিল।
শোনো ঘটক, মেয়ে তো বিয়ে দেওয়ার কথা কইলাম, ছেলে আমার দেখার দরকার নেই। তোমার সাথে যে কথাগুলো কইলাম সে কথাগুলো মনে আছে তো?
আরে বাপু মনে আছে মানে, ছেলের বাপের 150 বিঘা সম্পত্তি, 8টা মাটি কাটা গাড়ি, 12টা ইট ভাটা রয়েছে, আরো কত কি আসছে সে ছেলের বাপ নিজেই জানে না।
ওরে সর্বনাশ, আমি তো এরকম ছেলেই চাচ্ছিলাম।
খালি দেরি না করে ছেলে দাঁড়ায় রয়েছে, মেয়েটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো। ঘটক সাহেব তুমি ছেলে মেয়ে ঘরে বসো, আমি মেয়ে নিয়ে আসছি।
চলো।
খোকা, মেয়েটা পছন্দ হয় কিনা দেখো। খোকা, নজরটা একটু সরাও। আর মেয়ে কি পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ হয়েছে।
আরে তুমি বাড়ি যাও, আমি বিয়ের পাকাপাকি কথা সেরে আসি।
ঠিক আছে ঘটক, আমি বাড়ি যাচ্ছি, বিয়েটা যেন কালকেই হয়।
তো যাও যাও, দেখো না যাও। মা, ছেলেকে তোমার পছন্দ হয়েছে?
আমার আব্বু যা ভালো মনে করবে তাতেই আমি রাজি।
ঠিক আছে মা, তুমি ঘরে যাও, আমি তোমার আব্বুর সাথে কথা বলি। ভাই, সবই তো শুনলেন, তা বিয়েটা যেন কালকের মধ্যেই হয়, আপনি সেভাবে প্রস্তুতি নেন, আমি যাই।
ঠিক আছে আপনি যান, আমি দেখছি। বিয়ে তো কালকে, হাতে টাকা পয়সাও নেই, ছেলে যে দেখেছি এতে ছেলে হাত ছাড়াও করা যাবে না। তবে সেদিন আসুক, টাকা যেভাবে হোক জোগাড় হয়ে যাবে।
আব্বা, আমি তো সব দাঁড়িয়ে পড়ে শুনলাম, তুমি তো আবার এই বিয়েতে রাজু হয়ে গেলে। এতগুলো টাকা তুমি কালকের ভিতরে কনে পাবানে কদিনই?
আরে এসব চিন্তা তোর করা লাগবে না, ওর টাকা তো আমি এক পাকেই ম্যানেজ করে ফেলে দেবো।
তোমার যা ভালো মনে লাগে তুমি তাই করো, আর আমি দেখি তুমি কয় পাকে টাকা জোগাড় করতে পারো।
আশেপাশে তো কারোর দেখছি নে, এই সুযোগে জামা কাপড়টা চেঞ্জ করে ফেলাই। মা, ও মা, বাড়িতে কেউ আসো নাকি? মা সকল, ও মা,
কিডা নাকি? ওরে বাবা, আমি তো ভাবলাম বাড়ির উপরে দারোগা এসে। তা তুমি কিডা?
আমি ফকির, দুটো ভিক্ষে নিতে আইলাম।
তুমি ভিক্ষে নেবা ভালো কথা, তা তুমি বাড়ির উপর এসে যে ভাব চাচ্ছ, তা আমি ঘরের ভিতরতে বেরোতেই তো আমার ভয় করছে। নাও বাপু, বাড়ির উপর যখন এসেই পড়েছো তা নাও, এটা নাও।
10 টাকা দিলে এখনকার যুগে 10 টাকা কেউ ভিক্ষে দেয়?
আরে বাপু, আমি ফকিরের ভিক্ষেই দিই না, বাড়ির পর এসেই পড়েছো তাই 10 টাকা দিলাম। তা যদি তোমার ভালো না লাগে দাও, আমার টাকা ফেরত দাও।
আরে না, এই 10 টাকায় আগে আমার হাত হোক, আর 10 টাকা করে ভিক্ষে করে আমি কবে টাকা জোগাড় করবো? মা, মা সকল, বাড়িতে কেউ আসো নাকি? ও মা,
তুমি মা মা করতে করতে আসতো কিডা তুমি?
আমি ফকির, কটা ভিক্ষে নিতে আইলাম।
ও তুমি ফকির। তুমি যেভাবে মা মা করতে করতে আসলে তা আমি ভাবলাম তুমি এই বাড়ি ছেলে, আরে পাড়ার সব মা তোমার।
তাই তো, এইবার সব নাই আমার, যে বাড়ি যায় সেই আমার মা। অত কথা বলার টাইম আমার নাই, ভিক্ষে দাও।
ওরে বাবা, ফকিরের এত দেমাগ। তাই নাও নাও তোমার ভিক্ষেটাই নাও দিন দেখি।
এই 5 টাকা।
এই 5 টাকা নাতে তোমার কি 500 টাকা দিতে হবে? আর আমি বাপু মোটের পর ফকিরিতে ভিক্ষে দিই না, বাড়ি পাশ চলে এসো, তাই 5 টাকা দিলাম, আর যা দিছি তাই নাও। আর তোমার যে শরীর, এই শরীর তুমি ভিক্ষা করবা কি জন্যে? তুমি তো কাজ করে তুফান তুলে দিতে পারবা, এই শরীর এসে ভিক্ষা করতি। যাও দিন বাবু, যাও দিনই।
দেখো বাবু, কাজে গেলি আমি প্রতিদিন দিবান 300 টাকা, আর আমি যে জ্বালাই পড়েছি আমি প্রতিদিন ইনকাম লাগবে 10,000 টাকা।
তাহলে চিন্তা করো, ফকিরের ইনকাম যদি প্রতিদিন 10,000 টাকা হয় তাহলে কি এক কাজে যায়? আর তোমার যখন 10,000 টাকা ইনকাম, তাহলে দাও আমাকে 5 টাকা ফেরত দাও।
এ কি ছোট লোকে, 5 টাকা ভিক্ষা দিয়ে আবার ফেরত চাচ্ছে না। এভাবে 10-5 টাকা করে ভিক্ষে করে কবে 50 টাকা জোগাড় করবো? আর হচ্ছে মেয়েই বা কবে বিয়ে দেবো আমি?
কি করছে না করছে, বিয়ে করতে যাবো, আমার তো আর তস হচ্ছে না। ও আব্বা, আব্বা, এ বিয়ে করতে যাবি রে?
এ সুমন্দি ছেলের কাজ তুমি না থাকো দিন, মানুষ বিয়ের দিন লজ্জা পেয়ে বসে থাকে, আরে বিয়ে করা জানি পাগল হয়ে গেছে। তা তুই বিয়ে করতে যাবি মানে আমার না নিয়ে তুই একাই চলে যাবি?
তুই বুঝিস বলো, আমি একাই চলে যাবান বলো, আমি বলো গেলাম।
ওরে দাঁড়া, যেইখানে সে ঘটক আসুক একসাথে গেলে হবে না, একটু দাঁড়া, তোর দেখছি আর সবুর হচ্ছে না।
ভাই গুছানো শেষ?
হ্যাঁ আপনার জন্য দাঁড়িয়েছিলাম,
ছেলে ঢুক না তখন।
তা চলেন যাই,
আপনারা বসেন, আমি মেয়ে আর মেয়ের বাবার ডেকে নিয়ে আসি।
যাও তাড়াতাড়ি নিয়ে আসো। বস।
ভাই এটাই সে মেয়ে,
ঘটক সাহেব, মেয়েটা তো দেখতে মাশাল্লাহ সুন্দরই আছে, কিন্তু আমি যে কথাগুলো বলিলাম মনে আছে তো?
সেই অনুযায়ী তো মেয়ে দেখা।
ও আচ্ছা ঠিক আছে, তা মেয়ের বাপে তো দেখছি নে, ডাক দাও।
বল্টু ভাই এখানে আসেন।
ঘটক সাহেব, এইটা কি মেয়ের বাপ?
হ্যাঁ এটাই মেয়ের বাপ।
এই মেয়ের বাপের তো আমি কনে দেখিলাম, ট্রেনের মধ্যে দেখিলাম না বিমানের মধ্যে দেখিলাম, সিনা সিনা লাগছে।
এই রে কাজ সেরেছে, এটা চিনে ফেলেছে না সে, এই লোকের বাড়িতে ভিক্ষে করতে গেলাম।
এই ভাই, এইদিকে তাকাও দিনি। এই ঘটক, তুমি যে বলিলে মেয়ের বাপের গাড়ি বাড়ি আছে, রাস্তায় ঢেউ খেলে খেলে বেড়ায়, তে মেয়ের বাপ আমার বাড়ি ভিক্ষা করতে গেছে, তো ভিক্ষা করে। তোমার ঘটকের ছুটো আছে, দাঁড়াও।
কিরকম হইল? ঘটকের মেরো না, এ বিয়ে না করে আমি যাচ্ছি না।
ভাই আপনারা তো দেখলেন একটা ঘটক অনেক মিথ্যে কথা বলে একটা বিয়ে দিচ্ছিল। তো আপনারা ছেলে মেয়ে বিয়ে দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন, তারপরে আপনার ছেলে মেয়ে বিয়ে দেবেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যায় না পড়তে হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।